আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদানুল মুবারক আমরা অতিক্রম করছি। আমরা রমজান মাস পেয়ে আমাদের গুনাহ কি মাফ করাতে পেরেছি বা পারছি আমরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহকে মাফ করাতে পারল না, তার চেয়ে হতভাগা আর কেউ হতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, রমজান মাস ইবাদত বন্দেগীর মাস, কিয়ামুল লাইলের মাস, রোজা রাখার মাস, ইফতারের মাস, সেহরির মাস। সুবহানাল্লাহ, এত কিছু এই মাসে রয়েছে। এই মাসে যদি আমরা একটু তাহাজ্জুদ নামাজ না পড়তে পারি, তার চেয়ে হতভাগা পোড়া কপাল আর কার হতে পারে? আমরা আসুন চেষ্টা করি প্রতিদিন কমপক্ষে অন্তত পক্ষে দুটা রাকাত নামাজ যেন আমরা পড়তে পারি। তাহাজ্জুদ নামাজ সাধারণত 12 রাকাত, 8 রাকাত, 4 রাকাত, 2 রাকাতও কিন্তু পড়া যায়। পৃথিবীতে যত নামাজ আছে না, সবচেয়ে সেরা, সুন্দর এবং ফজিলতময় নামাজ হচ্ছে এই তাহাজ্জুদ নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, নবী এবং রাসূলদের উপরে কিন্তু এই নামাজটা ফরজ ছিল। সুতরাং আমাদেরও উচিত এই নামাজটা মাঝে মাঝে পড়া। কারণ হলো, এই নামাজ পড়ে আল্লাহর কাছে যদি চাওয়া হয়, আল্লাহ পাক তার দোয়াকে ফেরত দেন না। যা কিছু চাবেন আপনি, দুঃখ, কষ্ট, অর্থ অভাব, আপনি সমস্ত বিপদ আপদে আছেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ পাক দূর করে দিয়েছেন। দেখুন, যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, আপনি তাহাজ্জুদের নামাজ কখন পড়বেন? আপনি রাত 12টার পর থেকে নিয়ে একদম সুবহে সাদিক, ফজরের আজানের কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ পড়লে কি হয়, এটা তো বললাম, তাহাজ্জুদের নামাজ পৃথিবীর সব সমস্যার সমাধান নিয়ে আসতে পারে। আপনি দুনিয়াতে কোন কষ্টে আছেন, কোন অভাবে আছেন, কোন জিনিসটা আপনার দরকার, সবকিছুই তাহাজ্জুদের নামাজের ভিতরে আপনি আল্লাহ পাকের কাছে চেয়ে নিন। আপনি যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াবেন, কখন আপনি দাঁড়াবেন? রাত 12টার পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি দাঁড়াবেন। আপনি যখন রমজান মাস আসবে, আপনি ঘুম থেকে উঠে একটু দাঁত ব্রাশ করে অথবা মিসওয়াক করে আপনি জায়নামাজ বিছিয়ে একটু সময় আল্লাহর জন্য ব্যয় করুন। প্রথমে আপনি নিয়ত করে নেবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। অথবা আপনি যদি মনে মনে বলেন যে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এইটুকু বললেও কিন্তু হয়ে যাবে। অর্থাৎ ইচ্ছাটাই হচ্ছে মেইন। আপনি 2 রাকাত নামাজ, 4 রাকাত, 8 রাকাত, 6 রাকাত, 12 রাকাত, এভাবে যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই। পরে আপনি এটার নির্দিষ্ট কোনো সূরা নেই, কোন সূরা দিয়ে পড়তে হবে বা কি করতে হবে এটা কিন্তু সূরা নেই। আপনি সিজদার মাঝে গিয়েও আপনি আরবিতে যা চান তাই আল্লাহ পাকের কাছে চাইতে পারেন। আর এই দোয়াটা পড়া সবচেয়ে বেশি ফজিলতময়, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা ইন্নাকা আনতাল ওয়াহাব। এই দোয়াটা আপনি পড়তে পারেন, আল্লাহ পাকের কাছে চাইবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে 2 রাকাত করে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, অতঃপর আপনি সেহরি খেতে পারেন, অথবা সাহরি খাওয়ার পরেও কিন্তু আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে বিপদ আপদ বালা মুসিবত অর্থাভাব অনাভাব অনাহার যাই কিছু প্রবলেমে আছেন না কেন, একমাত্র আল্লাহ পাকের কাছে একদম নিবিড় মনে, একটু নির্জন জায়গায়, একটু পবিত্র মনে পবিত্র হয়ে জায়নামাজ বিছিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, নিশ্চয়ই রমজানুল মুবারকের উসিলায় আপনার দোয়াকে অবশ্যই অবশ্যই কবুল করবেন। আল্লাহ পাক আপনার দোয়া আমাদের দোয়া কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে অবশ্যই শেয়ার করে দিবেন।